ভালোবাসার ফেরিওয়ালা অগ্নিদগ্ধ গৃহের পানে চাইয়া মন জিজ্ঞাসা করিল,
স্বামী, আমাদের থাকার আর কোনো স্থান নেই, এমতো অবস্থায় কি করিতে আদেশ দেন?
তাহাকে বক্ষে টানিয়া লইল, মস্তিষ্কে হাত রাখিল, কহিল, মৃত্তিকা নির্মিত গৃহ পুড়িয়া গিয়াছে জানি, রক্ত মাংসের গৃহ তোমার সামনেই দাঁড়িয়া রহিয়াছে, ইহা থাকতে তোমার চিন্তা কিসের? মন হৃদয়ের ভার কুণালের বক্ষে আসিয়া স্তব্ধ হইল। ইহা বেশ বোঝা গেল।
শোনো না, আমাকে একটু আমার মতন করে ভালোবাসবে গো?
তাহলে যে তুমি আমার ভেতরেই হারিয়ে যাবে মন।
তবে তাই হোক, আমি তোমারই হই ভালোবাসার ফেরিওয়ালা।
সারা জীবন থাকার প্রতিশ্রুতি না, সারা জীবন থাকার আস্থা দিতে হবে। আমার শরীরে মিশতে হবে, আমার সাথে নতুন করে ভালো থাকার স্বপ্ন দেখতে হবে।